বয়স হয়েছে তো, শরীরে নানা রকম ব্যথা বেদনা এগুলো থাকে, এগুলো আমি মনে করি খুব স্বাভাবিক এবং সেগুলো ম্যানেজ আমি নিজেই করতে পারি নানাভাবে। কিন্তু হঠাৎ হঠাৎ মাঝে মাঝে মনে হয় যে এনার্জি পাচ্ছি না কাজ করার। তো শুনেছি বিদেশে ট্রিপল এল থেরাপি বলে একটা ব্যাপার আছে এই এনার্জি রিজেনারেট করার জন্য। হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে বাংলাদেশেই ওই ট্রিপল এল থেরাপি নিয়ে এসছে এই জার্মান পদ্ধতিটা La Mano. চলে এলাম, দেখলাম, ঘুরলাম, সবকিছু বুঝলাম এবং আমার মনে হলো যে এটা আমাদের জন্য একটা ব্লেসিং। আমাকে আর জার্মান পর্যন্ত ছুটতে হবে না, এখানেই সেটা সম্ভব। আসেন না আপনারা দেখেন একবার চেষ্টা করে, আমার মনে হয় ভালো লাগবে, আপনি ভালো ফল পাবেন। Thank you and I thank La Mano.